আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমি ইনশাল্লাহ ভালো আছি। সবাই বলেন বা অনেকে মনে করেন যে হচ্ছে যারা লালন ভক্ত বা সাধক বা গুরু ভক্ত তারা কিন্তু অনেক মুক্ত স্বাধীন জীবনযাপন করে, তারা ধর্মের বাঁধন থেকে মুক্ত এবং ধর্মের খাঁচা থেকে তারা মুক্ত মুক্ত হয়ে তারা প্রেম ধর্মে বা মানব ধর্মে বিশ্বাসী এবং তারা মানবিকতায় বিশ্বাসী। আমি দেখি যে না, তারা হচ্ছে ধর্মের বাঁধন থেকে মুক্ত হয়ে তারা কিন্তু আর এক বাঁধনে বন্দী হয়ে গিয়েছে, আর তারা ধর্মের খাঁচা থেকে মুক্ত হয়ে আর এক খাঁচায় কিন্তু বন্দী হয়েছে। আর ওই খাঁচাটা ধর্মের খাঁচা থেকে আরও জটিল এবং কঠিন। কেননা যারা ওই লালন ভক্ত, লালন সাধক, আমি কিন্তু গত বছর সেখানে গিয়েছিলাম, যে দেখেছি ওদের জীবন জীবিকা কিন্তু সাজ পোশাক সবকিছু আলাদা এবং অনেক কষ্ট ওই জায়গায়। ওইভাবে কিন্তু মানুষ বাঁচতে পারে না। যে আমি একজন সাধারণ মানুষ স্বাভাবিক জীবনযাপন করবো, এটাই হচ্ছে ভালো। তবে ধর্মের ভিতরে যে সাধারণ জীবনযাপন আছে ওই জায়গায় কিন্তু তা নেই। কেন ওইভাবে চুল রাখা, ওইভাবে দাড়ি রাখা, ওইভাবে হাতে বাইলা পরা, গলায় মালা পরা, ওটা আবার কেমন তা মানে ওদের পরে কিন্তু অভ্যেস হয়ে গেছে। ওদের কাছে ওইটা ভালো, কিন্তু আমার কাছে ওটা পছন্দ হলো না। এই কারণে অনেকে বলেন যে ওরা হচ্ছে যে মুক্ত জীবন যাপন করে। আমি দেখলাম যে মুক্ত না, মুক্তর থেকে ওরা ধর্মের খাঁচা থেকে মুক্ত হয়ে ওরা হচ্ছে আর এক খাঁচায় বন্দি হয়েছে। যে খাঁচা হচ্ছে যে ধর্মের খাঁচা একটা, আর ওদের হচ্ছে যে আরো খাঁচা, মানে এক খাঁচার ভিতর বন্দি হয়ে আর এক খাঁচা, আর এক খাঁচার বন্দি থেকে আর এক খাঁচা, এইভাবে ওরা কিন্তু একবার চারিদিক ওদের জীবন জীবিকা এবং জীবন যাপনটা একেবারে বন্দি করে ফেলেছে। ওখানে কিন্তু কোনো শান্তি নেই আমি যা দেখলাম। তবে ওই মানুষ দুই একদিন যে ঘুরে ফিরে চলে আসে, তবে ওই জায়গায় যারা থাকে ওদের আবার অভ্যাস হয়ে গেছে। ওদের ভিতরে মানে দুনিয়ার যে আমাদের এই যে আমরা যেভাবে মুক্ত জীবন যাপন করি, ঘুরছি ফিরছি খাচ্ছি, ওরা কিন্তু ওই রকম না। কেন তুমি ওই রকম কয়দিন সেই যে দেখো কিরকম লাগে, থাকতে পারবে না। কিন্তু আমরা কিন্তু এই অবস্থায় আল্লাহর রহমতে খুব ভালোই আছি। আর সবাই বলে যে ওরা হচ্ছে হিংসা বিদ্বেষ মুক্ত, তা হচ্ছে যে আমরা কি হিংসা বিদ্বেষ আমাদের মনে? আমার মনে তো অন্য ধর্মের প্রতি, অন্য জাতি ধর্ম ও ভাষার প্রতি আমার তো কোনো বিদ্বেষ নেই। আমি তো একজন স্বাভাবিক জীবনযাপন করছি, আমি তো ধর্ম বিশ্বাসী, এতে তো আমার ভালোই লাগে। কিন্তু ওই মানুষরা মনে করে যে ধর্ম ছেড়ে দিলে, ধর্ম বিশ্বাস না করলে ও তারাই হচ্ছে ভালো মানুষ হয়। ওই যারা লালন ভক্ত, গুরু ভক্ত, ওরা এরকম মনে করে বেশি। আমি ওই একদিনেই যা বুঝলাম, তবে বেশি দিন থাকলে কি এমন বোঝা যাবে সে তারাই জানে, যারা সারা জীবন ওখানে রয়েছে বা সারা জীবন দেখছে শুনছে। কিন্তু আমার ওখানে ওই একদিনেই ভালো লেগেছিল, একদিন ছিলাম, তারপরে আমি আর যাইনি, আর ছিলাম না।
কিন্তু ওই একদিনের আনন্দ আর সারা বছর ওইভাবে থাকা কিন্তু অনেক কঠিন ব্যাপার প্রিয় বন্ধুরা। কেননা একজন মানুষ চারিদিক যখন ঘুরে ফিরে দেখে সেটা কিন্তু আলাদা, আর এক জায়গায় বন্দি হওয়া আর একই পোশাকে থাকা কিন্তু ভালো না। ইচ্ছা মতো মানে চলা, ইচ্ছা মতো খাওয়া আর ইচ্ছা মতো কথা বলা সে কিন্তু আলাদা। আর এক জায়গায় বন্দি হয়ে ওইরকম সাধু সন্ন্যাসী হওয়া, গাছতলায় থাকা, এবং হচ্ছে যে ওদের ভিতরে অনেকে কিন্তু আবার ওই গাঁজা বা সিন্দি খায়, কিন্তু ওই যাবতীয় ওই নেশা জাতীয় জিনিস কিন্তু দেহের জন্য অত্যন্ত ক্ষতিকর এবং খারাপ। এই কারণে আমরা সকল জাতীয় নেশাদ্রব্য বর্জন করব, তাহলে আমাদের দেহ মন মানসিকতা অনেক সুস্থ থাকবে এবং ভালো লাগবে। আর বিনা কারণে অর্থ অপচয় করে লাভ কি নেশা করে? কিন্তু যারা হচ্ছে যে ওখানে থাকে ওরা কিন্তু আমার মনে হয় ওদের থেকে থেকে ওই জায়গায় অভ্যাস হয়ে গিয়েছে, নয়তো ওই রকম করে তো আমার মোটেই ভালো লাগে না, ওই রকম ভাবে থাকা যায়। কিন্তু ওই বলে না, নিজের রুচিতে কি আর অন্যের প্রভাব খাটে। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।